ওয়াও, অসাধারণ Kobutor। Kobutor পালতে ভালোবাসে না এমন লোক দুনিয়াতে খুঁজে পাওয়া অসম্ভব। খুবই শান্তশিষ্ট প্রাণী, সুন্দর কিউটনেস প্রাণী এবং গৃহপালিত পাখিদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় এই কবুতর। আমারও ভালো লাগে, আমার কাকা পালন করছে, আমি সেটা দেখছি। চালের উপর খাইতে দিতেছে। বড় বড় কবুতর দেখেন, মুরগির সাথে খাওয়া দাওয়া করতেছে। মুরগি, সুন্দর সুন্দর মুরগি তাদের সাথে। আসলে কিন্তু তারা একসাথে খায় না, অভ্যস্ত হয়ে গেছে তাই। তা না হলে তারা কিন্তু মারামারি হানাহানি করত। এটাই হলো আসল নেচার। কিন্তু এখন তারা অভ্যস্ত, তাই তারা এক জায়গায় বসে খাইতেছে। দেখেন চালের উপর উঠতেছে, খাইতেছে, মজা করতেছে। সুন্দর সুন্দর বড় বড় এবং দামি দামি কবুতর, যেগুলো আমার খুবই পছন্দের। আশা করি আপনাদেরও ভালো লাগবে। পছন্দের জিনিস সবাই সবাই ভালোবাসে, বিশেষ করে কবুতর, ময়না পাখি, টিয়া পাখি এটসেট্রা। তেমনই কবুতর আসলেই অত্যন্ত লাভজনক একটা ব্যবসা, আমরা সবাই জানি। এবং পোষার ক্ষেত্রে, শখের জিনিসের ক্ষেত্রে কবুতরের যে একটা মান আছে এই গ্রাম বাংলায়, আমরা সবাই জানি। সারা বিশ্বে কবুতর পালিত হয় খুবই ধুমধামের সাথে। আমাদের গ্রামে একটা সমস্যা হচ্ছে কি, দিন দিন এর জনপ্রিয়তা কমে গেছে এজন্য যে কবুতর সাধারণত উড়িয়ে বেড়ায় মাঠে ঘাটে, কিছুটা সময় খেয়ে আসে শস্যদানা, ঝিল, মাটি। তো সেখানে গেলে দুষ্টু কুচক্রীরা ফাঁদ পেতে ধরে নিয়ে যায়, যার কারণে বিরাট একটা লসের সম্ভাবনায় সম্মুখীন সবাই হয়। সেজন্য অনীহা প্রকাশ করে দিন দিন কবুতর পোষা থেকে, কবুতর পালন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আসলেই কিন্তু বাংলাদেশে অতীতে কবুতর পালন খুবই জনপ্রিয় ছিল। শহর অঞ্চলে হিউজ পরিমাণ মানুষেরা তাদের ছাদে, কার্নিশে কবুতর পালন করে থাকে, আমরা জানি। আসলে এই কবুতর পালন আমারও শখের, ছোটোবেলা থেকে আমাদের গ্রামে হারিয়ে যায়, ধরে নিয়ে যায়, যার কারণে আমি কবুতর পালন করিনি এই এ কারণে। এছাড়া আর কোনো সমস্যা নাই। তবুও ভালোবাসি এই কবুতরকে, এই কবুতর সহ আল্লাহর সকল সৃষ্টি প্রাণীকে ভালোবাসতে হবে, তাই ভালোবাসি। আজকে আর কথা বাড়াবো না। আশা করি আপনাদের এই কবুতরের মাধ্যমে তৈরি ছোট্ট একটা ভিডিও ভালো লেগেছে। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব আমি আমার এই একটা পেজ ওরে entertainment, এই এই চ্যানেল থেকে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।